কবরে আযাব হচ্ছিল। কয় ব্যক্তির? দুই ব্যক্তির কবরে আযাব হচ্ছিল। মারহাবাগণ। হ্যাঁ, কি কি?
প্রথম করে পেশাব পায়খানা করে।
এক নম্বরে সে সতর খুলিয়ে প্রসাব করে, সতর সম্পূর্ণ কাপড় উঠিয়ে সে প্রসাব করবে এবং প্রসাব করতে গিয়ে সতর্কতা অবলম্বন করে না। মারহাবাগণ। আর একটা কি কারণে আযাব হচ্ছিল? আর একটা কারণ, হ্যাঁ, মানুষের গীবত গেয়ে গেয়ে বের হইতো, সব সবাই খুঁজে বের হইতো কার দোষ কোথায় আছে, এটা খুঁজে বের হইতো।
গীবত গাওয়া।
নিজে কোনো এটা কোনো চিন্তা করতো, নিজেরটা নিয়ে সংশোধনের চিন্তা করতো না। মারহাবাগণ। ছোট্ট মানুষ মনে রাখছে, আল্লাহ ওকে কবুল ও মঞ্জুর করুক, বলেন আমিন। মারহাবাগণ, একটু মারহাবা বলেন সবাই। সেতেও আজকের যে আলোচনার বিষয় এটা কি ছিল সেটা তুমি একটু বলো।
গীবত ও অন্যের দোষ চর্চা করা।
হ্যাঁ,
গীবত ও অন্যের দোষ চর্চা করা।
গীবত ও অন্যের দোষ চর্চা করা যাবে না। মারহাবাগণ, চমৎকার মনে রাখছি, গীবত করা যাবে না। জি, তারপর?
কারো অনুপস্থিতিতে তার বিষয়ে ভুল ত্রুটি বর্ণনা করা, তাকে গীবত।
হ্যাঁ, কারো অনুপস্থিতিতে যদি মন্দ কিছু বলে, বলার সে শোনার পর মনে কষ্ট পায়, এটা হবে কি? গীবত হবে। আপনারা বলেন কি হবে? গীবত হবে। আপনারা শুনলেও তো বুঝতে পারবেন, গীবত হবে। তারপরে
যে গীবত গায়, যে গীবত শুনে, দুইজনেই সমান।
মারহাবাগণ, যে গীবত গায় আর যে গীবত শোনে দুইজনেই অপরাধী। চমৎকার মনে রাখছে। জি, তারপরে
গীবত যে গায় তাকে পছন্দ করে না এবং ভালোবাসে না।
মারহাবাগণ, যারা গীবত করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন না, তাদেরকে ভালোবাসেন না, তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। জি,
সবচেয়ে সহজ কাজ অন্যের দোষ তালাশ করা।
মারহাবাগণ, সবচেয়ে দেখছেন এত চমৎকার মনে হচ্ছে, এত ব্রেন, আল্লাহ তাকে আরো ব্রেন মেধা শক্তি আরো বাড়িয়ে দেখ, বলেন আমিন। সবাই বলেন আমিন। এত চমৎকার ভাবে বলতেছে, কি বলছে? সবচেয়ে সহজ কাজ মানুষের দোষ ধরা, সহজ কাজ, কোনো কঠিন নাই এখানে।
সবচেয়ে কঠিন কাজ হইল মানে নিজেকে শুধরানো।
নিজেকে শুধরানো সবচেয়ে কঠিন কাজ। মারহাবাগণ। হ্যাঁ, তো অনেকগুলো বলতে পারবে, এই পর্যন্ত আজকে নিচ্ছি ওর। মারহাবাগণ, আল্লাহ ওনাকে কবুল ও মঞ্জুর করুক, বলেন আমিন। অনেক চমৎকার, সবকিছু মনে রাখছে প্রায়। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা প্রশ্ন নিব, গীবত করার কারণে কি কি আযাব হবে কবরে? কয়জনের আযাব হইতেছিল গীবত করার, কি কি কারণে কবরে আযাব হচ্ছিলেন, এই কথা কে বলতে পারবেন? আপনি তো গতই আসলেন। হ্যাঁ, কি কি কারণে কবরে আযাব হচ্ছিল? হ্যাঁ, তুমি নতুন, তাহলে তুমি দাঁড়িয়ে যাও। জি,
কারণে কবরে আযাব হয়েছিল।
হ্যাঁ,
এই কারণে কবরে আযাব।
এই কারণে কি হচ্ছিল? কবরে আযাব হচ্ছিল। কয় ব্যক্তির? দুই ব্যক্তির কবরে আযাব হচ্ছিল। মারহাবা গণ। হ্যাঁ, কি কি?
প্রথম নম্বরে পেশাব পায়খানা করে।
এক নম্বরে সে সতর খুলিয়ে প্রসাব করে, সতর সম্পূর্ণ কাপড় উঠিয়ে সে প্রসাব করবে এবং প্রসাব করতে গিয়ে সতর্কতা অবলম্বন করে না। মারহাবা গণ। আর একটা কি কারণে আযাব হচ্ছিল? আর একটা কারণ, হ্যাঁ, মানুষের গীবত গেয়ে গেয়ে বের হইতো, সব সবাই খুঁজে বের হইতো কার দোষ কোথায় আছে, এটা খুঁজে বের হইতো, নিজে কোনো এটা কোনো চিন্তা করতো, নিজেরটা নিয়ে সংশোধনের চিন্তা করতো না।
গীবত গাওয়া।
মারহাবা গণ। ছোট্ট মানুষ মনে রাখছে, আল্লাহ ওকে কবুল ও মঞ্জুর করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আর একজন প্রশ্ন নিব এখন, যারা হকের কথা বলে, হকের কথা বলে, ন্যায়ের কথা বলে, যেদিকে যাইও না এটা অন্যায়ের পথ, যারা বারণ করে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসে, এটা কি গীবত হবে? কে বলতে পারবেন এই ব্যাপারে? তুমি মারহাবা বলো, এটা কি গীবত হবে? যে অন্যায় হচ্ছে, এই অন্যায় থেকে ফিরিয়ে নিয়ে আসবে, ভাই ওইদিকে যাস না ডাকাতি হচ্ছে, এটা কি গীবত হবে? গীবত হবে না। আর কি হবে না?
এটা ইমানের
হ্যাঁ,
এটা ইমানের কাজ।
এটা ইমানের পরিচয় হবে। সুবহানাল্লাহ খান, জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, বরং ইমানি দায়িত্ব হবে এটা, কি বলেন ঠিক কিনা? এটা গীবত হবে না, বরং ইমানি দায়িত্ব পালন করলো, অন্যায়ের পথ থেকে ফিরায় রাখলো। সুবহানাল্লাহ খান। হয়তো মানে অনেক বলতে পারবে, সময়ের কারণে আমরা আর আগাইতে পারছি না, এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন পুরস্কার দিবেন।